আসসালামু আলাইকুম, আমি শৌকত আকবর, মোটিভেশনাল সাউন্ডে সবাইকে স্বাগতম। আমরা জানি দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। এই কথাটা শুধু একটি প্রবাদ নয়, জীবনের এক নির্মম সত্য। অনেকেই ভাবে পাশে কেউ না থাকলে জীবন ফাঁকা লাগে, কিন্তু একজন নেতিবাচক সমস্যা সৃষ্টিকারী মানুষ পাশে থাকলে সেই ফাঁকাটাই অনেক বেশি শান্তির। কারণ সম্পর্ক তখনই সুন্দর যখন তা শান্তি দেয়। আর এমন না যে থাকলেই ভালোবাসা বাড়ে, বরং কিছু মানুষ জীবন থেকে সরে গেলেই শ্বাস নিতে সহজ হয়। একজন দুষ্ট গরু যেমন গোয়ালে থাকা অন্য গরুকে বিরক্ত করে, খাদ্য নষ্ট করে, ঝামেলা বাঁধায়, তেমনি জীবনে কিছু মানুষ থাকে যারা পাশে থেকেও কষ্ট, অপমান আর মানসিক বিষ নিয়ে আসে। তাদের উপস্থিতি আমাদের উন্নতি থামিয়ে দেয়, আত্মবিশ্বাস ভেঙে ফেলে, এমনকি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। তাই যদি এমন কাউকে দূরে সরিয়ে দিতে হয়, তাতে দুঃখ নয়, বরং সাহসের প্রয়োজন। শূন্য গোয়াল হয়তো নিঃশব্দ, একাকী, কিন্তু সেখানে থাকে শান্তি, গোছানো পরিবেশ আর সম্ভাবনার জায়গা। সবাই শুনে রাখুক, জীবনে ভালো থাকার জন্য চারপাশে মানুষ থাকা জরুরি নয়, বরং সঠিক মানুষ থাকা জরুরি। দুষ্ট সম্পর্ক, বিষাক্ত বন্ধুত্ব বা সম্মানহীন সঙ্গ কখনোই কারো জীবনে আশীর্বাদ হয়ে আসে না। তাই দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, কারণ শান্তি সবসময় বীরের চেয়েও অনেক মূল্যবান।